আসসালামু আলাইকুম, ইশাস কিচেনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের আয়োজন। আজকের পর্বে আপনাদের জন্য রয়েছে কাঁচা আমের শুকনো মোরব্বা বা ক্যান্ডি, যে কোনো নামে ডাকতে পারেন। আর বানানো কিন্তু খুবই সহজ, আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন। শুধু চিনি আর পানি দিয়ে আজকের এই রেসিপিটি আপনাদের করে দেখাবো। আর আপনারা চাইলে কিন্তু বাইরে রেখে এই মোরব্বাগুলো সংরক্ষণ করে রাখতে পারবেন এবং এক বছর পর্যন্ত এগুলো ভালো থাকবে। তো রেসিপি শুরু করার আগে আপনাদেরকে অনুরোধ করব, আমার রেসিপিগুলো যদি সত্যি আপনাদের কাছে ভালো লাগে তাহলে রেসিপিতে একটি লাইক এবং কমেন্ট করে যেতে একদমই ভুলবেন না। আর সে সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না আপনি কোত্থেকে দেখছেন। তো চলুন আমরা আজকে কাঁচা আমের শুকনো মোরব্বা বা ক্যান্ডি বানাবো। এর জন্য আমি এখানে কাঁচা আম নিয়েছি এক কিলো পরিমাণে। এবার এই আমগুলোর খোসাটা আমি ছাড়িয়ে নিব। আর এই ক্যান্ডি বা মোরব্বাগুলো বানানোর জন্য কিন্তু আপনি যে কোনো আম নির্বাচন করতে পারবেন। চাইলে আটিওয়ালা আমও নিতে পারবেন, আবার চাইলে আটি ছাড়া আম দিয়েও কিন্তু এই ক্যান্ডিগুলো বানাতে পারবেন। তাই খুব সহজে রেসিপিটি ট্রাই করার জন্য যে কোনো আম যে কোনো সময় নির্বাচন করতে পারবেন। দেখতে পেয়েছেন আমি একটা পিলারের সাহায্যে খুব সুন্দরভাবে আমের যে উপরের সবুজ অংশটা আছে সেটাও ছিলে নিয়েছি। আমের গায়ে যাতে কোনো সবুজ অংশ না থাকে সেদিকে খেয়াল রাখবেন। সবুজ অংশগুলো যদি থাকে তাহলে কিন্তু মোরব্বা বা ক্যান্ডি খেতে ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন সবুজ অংশটা যাতে না থাকে। একটা আম আমি আপনাদেরকে কেটে দেখাবো কিভাবে কাটতে হবে। মাঝ বরাবর আমটা নিয়ে এভাবে একটা ছুরির সাহায্যে বা বটির সাহায্যে কেটে নেবেন, মানে দুভাগ করে কেটে নিতে হবে। আর আজকের এই আমগুলো দেখুন আমি কিন্তু আটি ছাড়া নিয়েছি। আপনি চাইলে আটিওয়ালা আম দিয়েও করতে পারবেন, তো সেক্ষেত্রে একটু আমগুলো কাটতে কষ্ট হবে। এবার হচ্ছে একটু মোটা করে আমগুলো কেটে নিব। যেহেতু আমরা আমগুলো সিদ্ধ করব তো সেজন্য একটু মোটা করে কেটে নিতে হবে। আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করুন আমি কিভাবে কেটে নিয়েছি। এই যে ঠিক এইভাবে হচ্ছে আপনারা সবগুলো আম কেটে নেবেন। এইভাবে হচ্ছে আমি সবগুলো আম কেটে নিব। আমগুলো কিন্তু বেশি ভারীও করা যাবে না, আবার বেশি পাতলাও করা যাবে না। তো আমি আবারও বলছি, আপনারা একটু স্ক্রিনে দেখে নেবেন কিভাবে কেটে নিতে হবে। যদি বেশি ভারী করেন তাহলে কিন্তু শুকাতে অনেক সময় লেগে যাবে, আর যদি বেশি পাতলা করেন তাহলে কিন্তু চুলার মধ্যে এগুলো যখন সিদ্ধ করবেন তখন ভেঙে যাবে। আমি এক কিলো পরিমাণ আমের সঙ্গে দেখুন পানি দিয়েছি হাফ কিলো পরিমাণে, দিয়ে একটা পাতিলের মধ্যে সরাসরি পানি সহ আমগুলো দিয়ে দিচ্ছি। পানি কিন্তু পরিমাণে বেশি দেওয়া যাবে না, আপনি যতটুকু আম নেবেন তার অর্ধেক পানি দিবেন, তাহলেই হয়ে যাবে। এবারে আমের সঙ্গে দিয়ে দিয়েছি আমি এক টেবিল চামচ লবণ। এবার লবণটা ভালো করে একটু মিশিয়ে আমি চুলাটা ধরিয়ে এই আমগুলো সিদ্ধ করে নেব। এখানে আর কোনো কাজই নেই, শুধু সিদ্ধ করে নিতে হবে। তো ফিরে আসছি আমগুলো সিদ্ধ করে।
তো দেখুন আমি প্রায় তিন মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। আর কালারটা দেখুন চেঞ্জ হয়ে গিয়েছে। আমের কালারটা যখন দেখবেন এরকম হয়ে গিয়েছে তখন বুঝে নেবেন আপনাদের আমগুলো সিদ্ধ হয়েছে, বা আপনারা একটা আম উঠিয়ে চেক করে নেবেন আমের পিসটা সিদ্ধ হয়েছে কিনা। আমার আমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি পানিটা ঝরিয়ে নিব। তো এর জন্য আমি একটা বোলের ওপরে একটা চালনি নিয়েছি। তারপর হচ্ছে এই আমগুলো ঢেলে দেবো চালনির মধ্যে। এতে করে আমগুলো উপরে থেকে যাবে আর পানিটা নিচে সেপারেট হয়ে পড়ে যাবে। আর নিচের যে পানিটা দেখতে পাচ্ছেন এই পানিটা দিয়ে কিন্তু আপনি চাইলে খুব সহজেই শরবত বানিয়ে খেতে পারবেন ফ্রিজে রেখে। তো আমগুলো থেকে পানি ঝরিয়ে আমি আবার একটি বোলের মধ্যে আমগুলো নিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি চিনি দিব হাফ কাপ পরিমাণে। আর এখানে চিনি অ্যাড করার ক্ষেত্রে অবশ্যই আমগুলো গরম থাকা অবস্থায় আপনাকে অ্যাড করতে হবে, পরে দিলে কিন্তু হবে না। গরম থাকা অবস্থায় যদি চিনিগুলো দেন তাহলে খুব সুন্দরভাবে আমের ভিতরে চিনির মিষ্টিটা ঢুকবে। তাই চেষ্টা করবেন আমগুলো গরম থাকা অবস্থায় চিনিটা মিক্স করার জন্য। আর আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এখানে আমের মধ্যে চিনিটা কিন্তু আপনাদেরকে বুঝে অ্যাড করতে হবে। আমি যে আমগুলো নিয়েছি এই আমগুলো কিন্তু পরিমাণে মোটামুটি টকও ছিল না, আবার এত মিষ্টিও ছিল না, তো সেজন্য আমি মিষ্টিটা কম অ্যাড করেছি। আপনাদের আমের টকের পরিমাণটা বুঝে আপনারা মিষ্টি অ্যাড করবেন। এবারে এই আমগুলো আমি ফ্রিজে রেখে দেবো সারা রাতের জন্য। ফ্রিজে রাখার কারণে কিন্তু আমগুলো একটু শক্ত হবে আর আমগুলো ভালো থাকবে, তাই চেষ্টা করবেন নর্মাল ফ্রিজে সারা রাতের জন্য রেখে দেওয়ার জন্য। আর দেখতেই পেয়েছেন অনেক পানি উঠেছে, এগুলো কিন্তু চিনির পানি। আপনি যখন এই রেসিপিটা ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন এখানে কিন্তু আর কোনো পানি অ্যাড করা হয়নি। তো চিনি গুলে কিন্তু এই পানিগুলো উঠেছে। এবার হচ্ছে আমি একটা একটা করে আমের পিস নিয়ে এভাবে একটা চালনির মধ্যে ছড়িয়ে দিব যাতে শুকাতে সুবিধা হয়। আর আপনারা অবশ্যই যেই চালনিতে আমগুলো শুকাবেন নিচে একটু তেল ব্রাশ করে নেবেন, এতে করে কিন্তু আমগুলো উঠাতে সুবিধা হবে। তো এবার হচ্ছে আমগুলো আমি রোদে শুকিয়ে নিব। অবশ্যই চেষ্টা করবেন রোদে শুকিয়ে নেওয়ার জন্য। আর রোদ যদি না থাকে চাইলে আপনারা চুলার নিচে দিয়েও কিন্তু শুকাতে পারেন। মোট কথা হচ্ছে আমাদের আমগুলো শুকাতে হবে। তো আমি আমগুলো শুকিয়ে নিয়েছি উল্টে পাল্টে, আর দেখুন খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। আর দেখুন প্রত্যেকটা পিস দেখতেও খুব সুন্দর লাগছে। আপনি চাইলে এখানে কালার অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে দেখতে আরও বেশি ভালো লাগবে। এটা আপনাদের একেবারেই পছন্দ মতো, চাইলে দিতে পারেন, না চাইলে আমার মতো এভাবে কালার ছাড়াও বানাতে পারেন। তো এবার হচ্ছে আমি ট্রে থেকে সবগুলো আমের মোরব্বা উঠিয়ে নিব। আর এই মোরব্বাগুলো কিন্তু আপনি খুব সহজেই সংরক্ষণ করে রাখতে পারবেন, একটুও কিন্তু নষ্ট হবে না।
তো এবার হচ্ছে আমি আপনাদের সাথে আরেকটি টেকনিক শেয়ার করব, যেটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো সেটা হচ্ছে আমি একটা ব্লেন্ডারে চিনি গুঁড়ো করে নিয়েছি, যেটাকে আইসিং সুগার বলে। যদি আপনাদের হাতের কাছে আইসিং সুগার থাকে তাহলে ওকে, আর যদি না থাকে তাহলে চিনি আমার মতো এরকম ব্লেন্ডারে গুঁড়ো করে নেবেন। এবার হচ্ছে আমের পিসগুলো আমি একটা একটা করে আইসিং সুগারের মধ্যে একটু কোট করে নিব। আর এই কোট করাটার কারণ হচ্ছে অনেকেই কিন্তু চিনির ব্যালেন্সটা বুঝতে পারে না যখন সিদ্ধ করে, অনেকে একটু কম দিয়ে দিচ্ছেন বা বেশি দিয়ে দিচ্ছেন। যদি আপনার পছন্দ মতো মিষ্টির পরিমাণটা কম হয় তাহলে এই আইসিং সুগারের মধ্যে আপনি একটু বেশি করে গড়িয়ে নেবেন। আর যদি পারফেক্টভাবে আপনার মিষ্টির মোরব্বাটা ঠিক হয় তাহলে আপনি অল্প করে গড়িয়ে নেবেন, দেখতে সুন্দর লাগবে। তো আশা করছি আপনাদের জন্য এই টিপসটা অনেক কাজে আসবে। আর ভিতরটা দেখুন, আমি কিন্তু নাইনটি পার্সেন্ট শুকিয়ে নিয়েছি, পুরোপুরি একেবারে শুকানো যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, একটু টাইট ফিট লাগবে। উপরটা ড্রাই হবে আর ভিতরে দেখুন একটু সফট থাকবে। তাই চেষ্টা করবেন নাইনটি পার্সেন্ট শুকিয়ে নেওয়ার জন্য, পুরোপুরি যাতে না শুকায়। তো দেখুন দেখতেও কিন্তু সুন্দর লাগছে আর মাশাআল্লাহ খেতেও খুবই ভালো লাগছে। আপনারা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। আর এত কম উপকরণ আর খুব সহজ ওয়েতে, এর থেকে সহজ রেসিপি কিন্তু আর হতেই পারে না। তাই আমি রেকমেন্ড করব আপনারা এই আমের সিজনে একবার হলেও কাঁচা আমের এই মোরব্বাটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভিন্ন টেস্ট আসবে এবং খেতেও ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।